দুই হাজার চব্বিশে নত নাহি মোদের শির, আমরা রক্ত দিয়েছি, এনেছি স্বাধীনতা, আমরাই শ্রেষ্ঠ বীর। মোদের দাবি ছিল যৌক্তিক, চেয়েছিলাম সংস্কার, স্বৈরাচার ডাইনি বুড়ি রাজাকার বলে আমাদের করেছে তিরস্কার।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
কোথাও ছিল না ফাগুন, রক্তে লেগেছে আগুন, বুকের ভিতরে ছিল ঝড়, দীপ্ত কণ্ঠের স্লোগান ছিল মোদের বুক পেতেছি গুলিকর। আমি আবু সাঈদ, আমি মুগ্ধ, তাই স্বৈরাচার হঠাৎ রাজপথে নেমে করেছি যুদ্ধ। ঘাতকের বুলেট যেন চেনে না আপন, তাই তো ঘাতকের বুলেট প্রাণ কেড়ে নিয়ে দিল আমার মরণ। শান্ত আন্দোলন, আকাশ ভালো, বাতাস ভালো, ছিল না কোনো মন্দ। হঠাৎ দেখি গুলির শব্দ, গোলা বারুদার লাশের পচা গন্ধ। যুদ্ধ দেখেছি, রক্ত দেখেছি, কষ্ট রেখেছি যতন, আবারও জেগে উঠবে বাংলার ছাত্র জনতা, করবে সকল অপশক্তির পতন। ওহে নবীন, ওহে তরুণ, রাজপথের দৃশ্য ছিল করুণ। রাজপথে গিয়েছি, গুলি খেয়েছি, রক্তে ভিজেছে গা, গড়ের মেঝেতে লুটিয়ে পড়ে চিৎকার করে ধুকে ধুকে কাঁদছে আমার অভাগিনী মা। বাহিনী ছিল পুলিশ, স্বৈরাচারে দিল টাকার বালিশ, করেছে তারা গুলি, মুহূর্তের মধ্যে উড়ে গেল আমার হাজারো ছাত্র জনতার মাথার খুলি। জানালা ফুটো হয়ে গেল অবুঝ শিশু আহাদের প্রাণ, বলতে কি পারো স্বজন হারা পিতা মাতা পাবে কি তাদের বুকের মানিকের ঘ্রাণ। প্রতিরোধে আর প্রতিশোধে থেকো তোমরা দীপ্তমান। তিরিশ আর একত্রিশ মিলিয়ে হয় মাস, বৈষম্য বিরোধী ছত্রিশ জুলাই হাজার হাজার জীবন্ত প্রাণকে করেছে লাশ। আমি নাহিদ, আমি আসিফ, আমি রিফাত, রাজপথে মাথা ছাড়া দিয়ে উঠলে স্বৈরাচার করব তাদের নিপাত। আমাদের কথা হবে কি লেখা ইতিহাসের পাতায়, কোমলমতি শিক্ষার্থীর কোমল হাতে লিখবে কি তারা খাতায়। বায়ান্ন জেনেছি ইতিহাস পড়ে, চব্বিশের রক্ত লাশ দেখেছি চোখে, এমন সাধ্য কার আছে বলো ছাত্র জনতা রুখে। বৈষম্যের ছত্রিশ জুলাই আমার কবিতা। আমি কাজী মহিনুদ্দিন রবিন, পেশায় একজন সাংবাদিক। আমি এই কবিতাটা লেখার কারণ, কোটা সংস্কার আন্দোলন থেকে রূপ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি স্তরে আমি রাজপথে থেকে স্বচক্ষে দেখেছি। সেই জাগ্রত দেশপ্রেম, সেই ক্ষোভ, সেই উৎসাহ উদ্দীপনা সব মিলিয়ে এই ছত্রিশ জুলাইয়ের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই কোটা সংস্কার আন্দোলনে যত সমন্বয়ক আছে সকলের কে আমি এই কবিতাটা উৎসর্গ করলাম।